হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা গাউন বোরখা দেখাবো। সিম্পলের উপর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর থাকবে, আর এটা সেমি গাউন হাতা থাকবে। ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। সাইজগুলো অ্যাভেলেবেল আছে 52 থেকে 56-র মধ্যে। দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে থাকবে। ডিজাইনটা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর।
এই গরমের আরামদায়ক একটা ফ্যাব্রিক্স, যারা একটু আরামের জন্য খুঁজতেছে তাদের জন্য, রেগুলার পরার জন্য কিন্তু অনেক সুন্দর একটা বোরখা এটা।
নেক পোর্শনের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে।
এটা গাউনের মধ্যে, হ্যাঁ।
সিম্পল, তার মাঝেও কিন্তু অনেক সুন্দর।
আর এটা কিন্তু আপনার ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, এই দেখেন খুব ইউনিক একটা ডিজাইন।
এই যে দেখুন,
আর এটা কিন্তু পরি হাতা, এই যে দেখেন এখানে আমি ডিজাইনটা পরে দেখাচ্ছি, দেখেন।
পরি হাতা।
হ্যাঁ, এটা পরি গাউন, হ্যাঁ এটা পরি হাতার মধ্যে।
আমি ভাবছি গাউন হাতা হবে, না না পরি হাতা, গাউন হাতা না, পরি হাতা।
আর এখানটা কিন্তু সামনে কিন্তু গাউনের মধ্যে, হ্যাঁ পরি হাতার গাউন বোরখা।
আচ্ছা, এটা পরি হাতার গাউন বোরখা।
আর এখানে যেহেতু জোড়া নাই, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা লুক আসবে। এই দেখেন একদম খুব,
কালারটাও সুন্দর, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ
এটা প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন।
এই যে হিজাবেরও কিন্তু এক পাশে প্যানেল করে কাজ করা হবে।
এই যে দেখুন,
এই স্টোনে কিন্তু পড়ে যাওয়ার ভয় নাই, এই কারণে এটা দুবাই লেসের উপরে, দুবাই লেসের উপরে।
এটা লেস, এটা আসলে মানে এটা লেস, স্টোনের একটা লেস করা আর কি।
জি জি।
তো এটা দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে, সাইজগুলো অ্যাভেলেবেল 52 থেকে 56-র মধ্যে। যারা 48 নিতে চান তাদেরকে কাস্টমাইজ করে দেওয়া যাবে, সেক্ষেত্রে 2 দিন সময় দিতে হবে।
আর ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, আজকে ভিডিওতে কিন্তু ধামাকা অফার আছে।
পরি হাতার গাউন বোরখা, মাশাআল্লাহ।
এই যে দেখেন একদম পরীর মতো কি দেখা যাচ্ছে, একের ডানা কাটা পরীর মতো।
অবশ্যই সুমন সাহেব, পরি হাতার গাউন বোরখা।
হ্যাঁ, আর এটা হচ্ছে হিজাবটা।
এই যে দেখুন, খুব সুন্দর। তো এটা টোটাল আজকে আমরা 4টা কালার দেখাবো।
জি,
তো সাইজগুলো অ্যাভেলেবেল আছে দুবাই পিস ফ্যাব্রিক্স এর উপরে। বডি 50 প্লাস থাকবে, বডি 50 প্লাস থাকবে। মানে নেকের ডিজাইনটা মাশাআল্লাহ এত সুন্দর, দেখুন, ওয়াও। এই যে দেখুন, খুব সুন্দর।
পরি গাউনের মধ্যে একদম পরি লুকটা চলে আসছে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আসলে ডিজাইনটা সত্যি সুমন সাহেব একটু ইউনিক আছে। হাতার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন, সাইজগুলো অ্যাভেলেবেল আছে। তো এটা প্রাইসটা কেমন পড়বে সুমন সাহেব?
এটা প্রাইসটা হবে একদম ফিক্সড বলে দিব, কারণ অনেকে দূর দূরান্ত থেকে দেখে, তাদের জন্য এটা হচ্ছে ফিক্সড 1700 টাকা।
1700 টাকা।
জি। আর শুধু ব্ল্যাকটা আমি একটু ইউনিক ডিজাইন করছি, ব্ল্যাকটা কিন্তু আপনার ওপেন করা যাবে, শুধু ব্ল্যাকটা, এটা ফুলটাই ওপেন করা যাবে।
আচ্ছা, এটা আন্টিদের, যেসব আন্টিরা শাড়ি পরে আর কি, তো না যারা আর কি শাড়ি পরে তাদের জন্য আর কি এটা ভালো যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আন্টি আপু সবাই পরতে পারবে, তাদের জন্য একটু সুবিধা হবে। এই দেখেন এটা হচ্ছে
ডিজাইনটা মাশাআল্লাহ দেখুন অনেক সুন্দর। তো এটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন।
ব্যাক সাইড,
এটা সাইজ 52 থেকে 56, বডি 50 প্লাস, দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে। তো আজকে টোটাল 4টা কালার দেখলাম। সুমন সাহেব অনেক কিছুই তো বললাম। তো এটার প্রাইসটা কেমন?
একদম ফিক্স প্রাইস 1700 টাকা।
1700 টাকা।
জি, একদম ফিক্স।
তো এই পরি গাউনটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1700 টাকা।
হ্যাঁ
এই যে দেখুন টোটাল 4টা কালার থাকবে পরি গাউন বোরখা, টোটাল 4টা কালার, প্রাইস পড়বে মাত্র 1700 টাকা।
জি, 1700 টাকা। আমাদের এই যে ইমো হোয়াটসঅ্যাপ, যার যেভাবে।
তো যার যেই কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।